চালের পায়েস তো অনেক খেয়েছো, এবার একটু অন্য কিছু দিয়ে পায়েস বানিয়ে খেয়ে দেখো। এই পায়েস খেলে সবাই চেটেপুটে খাবে। তো আজকে এই রেসিপিটা share করব, দেখতে থাকো ভ্লগটা, আশা করছি ভালোই লাগবে। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন vlog, দেখতে থাকো আজকের এই ভ্লগটা। আশা করছি বন্ধুরা তোমাদের খুবই ভালো লাগবে। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের এই সুন্দর দিনটাকে শুরু করা যাক। তো দেখলে ও ব্রেকফাস্ট করছিল, তো এখন অফিসে যাবে। আর আজকে ছেলেরও এক্সাম নেই, বন্ধ। আর মেয়েকেও আজকে স্কুলে পাঠায়নি, কারণ সাড়ে আটটায় গিয়ে এগারোটায় ছুটি হয়ে যায়। ওই গেলেই না একটা সাবজেক্ট হবে, আবার গিয়ে নিয়ে আসার এক্সামও সামনে চলে এসেছে। তাই ভাবলাম যে বাড়িতেই একটুখানি ভালো করে পড়িয়ে দেবো, তাই আর কি পাঠাইনি স্কুলে। আর বাচ্চারা বাড়িতে থাকলে মানে কি বলবো, মানে যতটুকু কাজ একটু আগে হবে ওইটা আরও লেট হয়ে যায়। ওটা হয়তো সবার ক্ষেত্রেই হয়, কারণ বাচ্চা একটু দুষ্টামি তো করবে। এখানে আমি বিছনা টিছনাগুলো একটুখানি পরিষ্কার করে নিই, করেও কি লাভ আছে? এই যে দেখো আজকে বাড়িতে আছে বলে করেছিলাম, আবার উঠে বিছনার মধ্যে মানে পুরো একদম অগোছালো করে দিয়েছে।
তো এই যেখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, এটা হচ্ছে গিয়ে মাছের তেল দিয়ে বানাবো। এই যে মাছের তেল আছে এখানে, আর দুটো করে মাছই আছে, ভাঙাচোরা করে খেতে হবে আর কি। আর এখানে মাছের ডিম আছে, মাছের ডিমটা ভাজাই রাখবো, তো একবেলার হয়ে যাবে আমাদের। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে লাউয়ের ডোগা বেগুন আলু দিয়ে একটা মানে মাখা মাখা বানাবো, এটার জন্য বসিয়েছি। একটু অন্যরকম করেই বানাবো আর কি। আর বাইরে এতটা প্রচণ্ড হাওয়া, তার মধ্যে রৌদ্র, এতটা চড়া বাইরে আজকে, সব জায়গায় পড়ে গেছে। এখন ভাবলাম অন্য সময় আলু আর শুধু লাউয়ের ডোগা আর বড়ি দিয়ে বানাই, আজকে ভাবলাম একটু বেগুন দিই। আর মিষ্টি কুমড়ো যদি থাকতো না, মিষ্টি কুমড়ো দিলে আরও বেশি ভালো লাগতো। ভাবলাম একটু চচ্চড়ি টাইপ করি, এটা খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। লাস্টে একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছি, আর ভাবছি একটুখানি সর্ষে গুঁড়ো দেখে আছে নাকি, তাহলে একটুখানি সর্ষে গুঁড়োটাও দিয়ে দেবো, ভালোই লাগবে খেতে। তো অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে পৌনে দুটো বাজে, আর হচ্ছে গিয়ে রান্নাবাড়ি হয়ে গেছে। তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই একটুখানি রান্নাবাড়িগুলো। ও অফিস থেকে এসছে, অফিস থেকে এসে ঘরের দরজা মানে খুলতে না খুলতে বলে খাবার দাও। তো রান্নায় যে একটা সবজি বাকি ছিল বসিয়েছিলাম, একটু পাঁচ মিনিট পরে যখন দিচ্ছি খাবার, তো ওই যে খাবার দিয়ে দিলাম। এখন ওদেরকে দুজনকে দেইনি, বাচ্চা দুজনকে দিয়ে দেবো।
আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে গিয়ে লাউ ডোগা, এটা বললামই বেগুন আলু দিয়ে খুব ভালো হয়েছিল, কিন্তু সর্ষে গুঁড়োটা ছিল না তাই আর দেওয়া হয়নি, দিলেও না দিয়েও কিন্তু ভালো লেগেছে। আর এটা হচ্ছে কি মাছের ঝোল, মাছের ডিমটা ভাবছিলাম যে ভাজা রাখবো, কিন্তু ঝোলেই দিয়ে দিয়েছি, প্লেন করে ঝোল বানিয়েছি যেহেতু সবজি আছে। আর এটা হচ্ছে কি মাছের তেল দিয়ে আলু পেঁয়াজ দিয়ে, এটা আমার সবাই বাচ্চারা খুব ভালোবাসে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, তো তোমাদের মনে হচ্ছে না, কারণ আমি এখন দুপুরের পর কোনো ভিডিও করিনি। এখন বাজে ঘড়িতে সাতটা, মেয়েকে ডান্স ক্লাস থেকে নিয়ে এসে ভাবলাম একটুখানি না দুদিন হলো সাবুর পায়েস খেতে ইচ্ছে করছে, তো চালের পায়েস তো অনেক খাওয়া হয়, তো ভাবলাম আজকে একটুখানি সাবুর পায়েস খাই। তো দেখো সাবুটাকে একটুখানি ভিজিয়ে রাখবো, আমার হাতে সময় নেই যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছে, তাই ভাবলাম যে পাঁচ মিনিট ভিজালেও কিন্তু হয়ে যাবে, তোমরা চাইলে দশ পনেরো মিনিটও ভিজিয়ে রাখতে পারো। সাবুটাকে পাঁচ মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো, এগুলো করতে করতে পাঁচ মিনিটে ভিজিয়ে যাবে আর কি সাবুটা।
তো যতটুকু ভেজে আর দুধের মধ্যে তো দেবই, সাবুটা সুন্দর সেদ্ধও হবে। তো দেখো এখানে দুধ নিয়েছি আর দুধটাকে ঘন করে নিচ্ছি একটুখানি দশ পনেরো মিনিটের মতো। আর এখানে আমি হচ্ছে গিয়ে এটা হচ্ছে খেজুর গুড়, অনেকে নলেন গুড় বলে, আমরা খেজুর গুড় বলি। তো খেজুর গুড়টাকে এখানে আমি একটুখানি গরম করে জাল দিয়ে নিচ্ছি, অল্প একটু জলের মধ্যে খেজুর গুড় দিয়েছি। যদি কারো ভাবো যে খেজুর গুড় দিলেই দুধটা ফেটে যায়, কিন্তু এইভাবে তোমরা যদি করো কখনোই দুধ ফাটবে না। যেমন খেজুর গুড়টাকে আমি এখানে গরম করে নিচ্ছি, মানে গলিয়ে নিচ্ছি আর কি। আর এই গুড়টা কিন্তু লাস্টেই দেবো, তাহলে কোনো দিনও দুধটা কিন্তু ফাটবে না। তো আমার না দুদিন দুধটা ফেটে গেছিলো, মানে গুড়টা এমনি দিয়ে জাল করাতে, তো ভাবলাম না আজকে একটুখানি এইভাবে করি। তো দেখো এখানে ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, তোমরা চাইলে আমন্ড বাদাম, তারপর পিস্তা বাদাম এগুলোও নিতে পারো। আমার কাছে কিচমিচ আর হচ্ছে গিয়ে কাজু বাদাম ছিল, এইটাই আমি নিয়ে নিয়েছি। আর একটুখানি সামান্য কিন্তু কড়াইয়ের মধ্যে ঘি দিয়েছি, ওই ঘিয়ের মধ্যে আমি এখন এই কাজু বাদাম আর কিশমিশটাকে হালকা করে ভেজে নেব। তোমরা কিন্তু কাজুটা দুটুকরো করেও দিতে পারো, তো আমার না এইভাবে একটু কাজুটা বেশি গুঁড়ো করে দিলে খেতেও ভালো লাগে, তাই এইভাবেই দিয়েছি। আমি যেভাবে বানাচ্ছি এই সাবুদানার পায়েসটা, তোমরা কিন্তু এইভাবেই বানিয়ে দেখো, মানে বিশ্বাস করবে না, বাচ্চারাও কিন্তু খুবই ভালোবাসে এইভাবে বানিয়ে দিলে। মানে আর একটু এটার মধ্যে আবার দিয়ে দিলাম ঘি, কারণ একটুখানি ঘি ছিল, আবার আর একটু ঘি দিয়ে দিলাম। আর সাবুদানাটা আমি পাঁচ মিনিট পরেই দেখো এটাকে জলটাকে এখন ঝরিয়ে নেবো। আমার কিন্তু ভালোভাবে ভিজে নি, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, কারণ বেশিক্ষণ তো আমি ভিজাইনি, তাই একটুখানি জলগুলোকে ছেঁকে নেব। আর এইভাবে করলেও কিন্তু সাবুদানা একদম পুরো সুন্দর নরম হয়ে যাবে। তো দেখো এখানে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। একঘেয়েমি চালের পায়েস না খেয়ে এই সাবুর পায়েসটাও একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগে খেতে। আর যারা ধরো একাদশী করো, কখনো খেতে ইচ্ছে করবে একটুখানি, চালের পায়েস তো খাওয়া যাবে না, তো তখন এই সাবুর পায়েসটাও বানিয়ে খেতে। দেখলে ঘিয়ের মধ্যে সাবুদানাটা দিয়ে দিলাম। আর আমি এটা দু মিনিটের মতো শুধু ভাজবো বা এক মিনিটের মতো ভাজতে পারো, কারণ বেশি কিন্তু ভাজা যাবে না। তো অল্প হালকা করে আমি এটাকে ভেজে নেব। আর ঘিয়ের মধ্যে ভেজে নিলে ওই সাবুদানা পায়েসটা আরও অন্যরকম হয়। অনেকে কিন্তু ডাইরেক্ট দিয়ে দেয় দুধের মধ্যে, কিন্তু না, এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো। তো দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, বললাম না গ্যাসের আঁচটাকে কম করে দিয়েছি আর হালকা করে আমি এক মিনিট দু মিনিটের মতো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর ঘিয়ের মধ্যে এত সুন্দর মানে সেন্ট বের হয়েছে কি বলবো। যাই হোক হয়ে গেছে, এখন দুধের মধ্যে দিয়ে দিই। তো দেখো দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাবুদানাটা, আর এখনও এটাকে গ্যাসের আঁচটাকে কম করে আমি আস্তে আস্তে হতে দেবো। তো গ্যাসের আঁচটাকে কম করে পাঁচ দশ মিনিটের মতো এটা হবে। আর এখানে আমি দুটো এলাচ দিয়েছিলাম গরম হতে, কারণ এলাচটাকে একটুখানি গরম মানে গুঁড়ো করে নেবো আর কি। তো এটা দিয়ে একটুখানি গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে একটু চিনি দিয়ে বেলান মানে যে আর মানে রুটি বেলনা যে হয় ওইটা দিয়েও কিন্তু মানে গুঁড়ো করে নিতে পারো। তো আমি এইভাবে একটুখানি নিচ্ছি, দেখো সুন্দর গুঁড়ো কিন্তু হয়ে গেল। তো এটাকে এখন উঠিয়ে নিয়ে দিয়ে দেবো। একটু এলাচের গন্ধ পায়েসের মধ্যে হলে না ভালো লাগে, আর যদি কেউ ভালো না বাসো তাহলে কিন্তু না দিলেও হবে। তো দেখো এইভাবে এলাচটা দিয়ে আরও আমি পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নেব।
দুধ আর সাবুটাকে। আর এটার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি চিনি, ঠিক আছে। চিনিটা আর আমার ভিডিও করা হয়নি, মানে কি বলবো জানি না ভিডিওটা কেন হলো না, বুঝতে পারলাম না। এখানে তারপর ড্রাই ফ্রুটসগুলোকে আমি দিয়ে দিলাম। ভিডিওটা আমি অনও করেছিলাম, বুঝতে পারলাম না অফ হয়ে গেছিলো কি না, তাই আর কি চিনি দেওয়াটা ই করতে পারলাম না। তোমাদের কিন্তু হিসাব মতো যতটুকু মিষ্টি খাবে অতটুকুই চিনি দেবে, কারণ আমি গুঁড়ো দেবো তাই আমি অল্প একটুই চিনি দিয়েছিলাম, বেশি আমি একটা মিষ্টি করিনি। তো দেখো যে গুড়টাকে যে আমি জাল দিয়েছিলাম, আর এখানে কিন্তু আমার দেখতেই পারলে সাবুদানা ঘনত্বটা আগের থেকে কতটা ঘনত্ব হয়েছে। আর এখন একদম নামানোর আগে আমি গুড়টাকে দিয়ে দিলাম যাতে দুধটা আমার না ফাটে আর কালারটাও সুন্দর আসে, আর একটা খেজুর গুড়ের যে একটা গন্ধ হয় খুবই সুন্দর, ওইটাও কিন্তু হবে। তো দেখো লাস্টে দিয়ে দিয়েছি একটা বলকের অপেক্ষায় এখন আমি আছি। আর ঘনত্বটা তো তোমরা দেখেই বুঝতে পারলে যে কতটা ঘনত্ব হয়েছে। আর একদম বেশি ঘন করে নামাবো না, তাহলে পরে কি হবে যখন ঠান্ডা হয়ে যাবে একদম চাপা লেগে যাবে। তাই বলে এই যে এইভাবে এতটুকু রেখেছি, ঠান্ডা হলে একদম পারফেক্ট হবে। তো চলো হয়ে গেছে, একটা বলক উঠে গেছে, এখন ঢেলে নেই একটা পাত্রে। তো দেখো এখানে আমি পাত্রে একটা ঢেলে নিচ্ছি। আর এখন প্রচণ্ড গরম তাই একটু পাতলা লাগছে, কিন্তু অতটাও পাতলা না। ঠান্ডা হলে তোমাদের সঙ্গে এই পায়েসটা আমি একটুখানি দেখিয়ে share করছি, ঠিক আছে? একটু পরে আসছি। পনেরো মিনিট পর চলে আসলাম। পায়েসটাও আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তাই ঘনত্বটাও তোমরা দেখে বুঝতে পারবে। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। তো দেখো, দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে বলো, দেখে তো লোভ লাগবে। এত সুন্দর পায়েস কার ভালো না লাগবে, খুবই ভালো লাগবে। যারা চালের পায়েস খেতে ভালোবাসো তারা কিন্তু এই সাবুদানা পায়েসটা খেতে আরও ভালোবাসবে, খুবই টেস্টি হয়। তো দেখো ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট ঘনত্ব হয়েছে, একদম মানে পুরো চাপা লেগেও যায়নি, একদম পুরো পাতলাও না, একদম পারফেক্ট ঘনত্বটা। তো দেখেই বুঝতে পারছো কতটা ভালো লাগছে। তো এইভাবে তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর যারা যারা ট্রাই করবে আমার এই রেসিপিটা দেখে, যারা যারা এই সাবুদানার পায়েসটা বানাবে অবশ্যই কিন্তু একবার আমাকে কমেন্ট করতে ভুলবে না। আর একবার খেয়ে বলতেই হবে যে না, সাবুদানার পায়েসটা সত্যি খুব খেতে ভালো, এটা বলতেই হবে। আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, কারণ আমার বাচ্চারা ভেবেছিলাম খাবে না হয়তো সাবুদানার পায়েস, কিন্তু মেয়ে ছেলে সবাই খেয়েছে। বা পুরীর সঙ্গেও খেতে পারো বা এমনিও খেতে পারো, দারুণ একটা অন্যরকম পায়েস। তো কেউ আসলেও কিন্তু এই অন্যরকম পায়েসটা বানিয়ে দিলে সবাই চেটেপুটেই খাবে। তো চলো হয়ে গেছে, এখন আমি একটুখানি পুরি টুরি ভেজে আমার বাচ্চাদেরকেও খেতে দিই সাবুদানার পায়েস দিয়ে। তো চলো যাই।
তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে দশটা পনেরো, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো, সাবুদানার পায়েসটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো এইভাবে, একদম আমি যেভাবে বানিয়েছি একদম সেমভাবে তোমরা এইভাবে বানিয়ে দেখো, দারুণ লাগে। বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো।
আজকের ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, আর অবশ্যই এই রেসিপিটা সবার সঙ্গে share করো, অন্যরকম একটা দারুণ রেসিপি। আর যদি কেউ subscribe করে না থাকো এখনও চ্যানেলটাকে, প্লিজ চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো। facebook পেজ থেকে যারা দেখছো ভিডিওটা, facebook পেজটা ফলো করা না থাকলে প্লিজ ফলো করো, আমার পাশে থেকো। গুড নাইট, টাটা, ভালো থেকো।